Navodaya Vidyalaya যারা ভর্তি হয়েছে বা যারা পড়াশোনা করছে তাদেরকে একটি Affidavit করতে হচ্ছে। Affidavit এর বিষয় হচ্ছে admission rules and regulation, অর্থাৎ পিতা মাতা declaration দিয়ে বলবে যে তাদের ছেলে বা মেয়ে Navodaya Vidyalaya ভর্তির এই নিয়মকানুন মেনে চলবে। Hello everyone, welcome back to our channel All Court Work. আজকের বিষয় Affidavit for Jawahar Navodaya Vidyalaya rules and regulation. ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম। এই ফরম্যাটটি আমার ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। চলো শুরু করা যাক। এটি একটি Navodaya Vidyalaya এর ফরম্যাট। এই ফরম্যাটটা কোন কোন জায়গায় আমরা ফিল আপ করব এবং কি লিখতে হবে সেটা সম্বন্ধে জানবো। আমরা পুরো লাইন বাই লাইন পড়তে গেলে অনেকটা সময় লাগবে, তো যেসব জায়গাগুলো চেঞ্জ করতে হবে বা ফিল আপ করতে হবে সেই জায়গাটাই বলবো। তো এখানে দেখো আই লেখা আছে, এখানে বাবা বা মা অর্থাৎ পিতা মাতার মধ্যে কেউ একজন, এখানে তার নামটা হবে। তারপর ফাদার বা মাদার অফ সেই ছেলে বা মেয়ের নামটা হবে। ক্লাস আর হাউস লেখা আছে, ওখানে পুরো ঠিকানাটা লিখতে হবে। এই প্রথম অংশটুকুটা এতটুকুই। দ্বিতীয় পেজে দেখো এখানে পাঁচ থেকে দশ পর্যন্ত একটা পয়েন্ট আছে, এগুলো আর ব্যাখ্যা করলাম না। তোমাদের দ্বিতীয় পেজের মধ্যেই সব পয়েন্টগুলো লিখতে পারো, যেহেতু আমি ভিডিও করছি সেই জন্য তৃতীয় পেজ চলে গেল। তৃতীয় পেজে দেখো এগারো বারো বারো পয়েন্ট পয়েন্ট, তারপর একটা অংশ, আর লাস্টের পেজটা যেটা যেখানে লিখতে হবে সেখানে সিগনেচার, যে declaration দিচ্ছে তার সই, নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং আধার কার্ড। তারপর এখানে উকিলবাবু সই করবে। করার পরে পুরো অংশটুকু অংশটুকুটাকে একটা স্ট্যাম্প পেপার আর একটা ডেমি বা দুটো ডেমির মধ্যে প্রিন্ট আউট করে নিতে হবে, করে কোর্ট থেকে নোটারি করে নিতে হবে। এই হলো বিষয়, এমন কিচ্ছু ব্যাপার নেই। আমি ভিডিওটা দীর্ঘায়িত করব না, সেই জন্য যেই জায়গাগুলো চেঞ্জ করতে হবে বা লিখতে হবে সেই জায়গাটা বলে দিলাম। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। নমস্কার।